প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। তো ইতিমধ্যে তোমাদের কিন্তু কিছুদিন আগে রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই সাথে সাথে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির নোটিশটা সেটাও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আমরা এক নজরে তোমাদের কলেজের ভর্তি কবে থেকে শুরু, তোমাদের ক্লাস কবে থেকে শুরু, সবকিছু আমরা পর্যায়ক্রমে আজকে আমরা দেখব। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করি। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী ছিলে, তোমাদের কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার সময়টা হচ্ছে, অর্থাৎ তোমাদের আবেদন শুরু হবে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ। আর তোমাদের আবেদন করতে যে ফিটা লাগবে সেটা হচ্ছে দুইশো বিশ টাকা, যেটা আগে ছিল একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ সত্তর টাকা বৃদ্ধি পেয়েছে। এখন তোমরা বলতে পারো যে আবেদন করার সময় আমরা কয়টা কলেজ পছন্দ করতে পারি। সেই ক্ষেত্রে দেখো এখানেও কিন্তু সুন্দরভাবে লেখা আছে, কমপক্ষে কিন্তু তোমাদের পাঁচটা কলেজ পছন্দ করে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। মানে সর্বনিম্ন পাঁচটা কলেজ তুমি আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ তুমি দশটা কলেজের পছন্দ করে তুমি কিন্তু আবেদন করতে পারবে, এর উপরে কিন্তু পারবে না। সর্বনিম্ন পাঁচটা, পাঁচটার নিচেও পারবে না এবং দশটার উপরেও পারবে না। তো এই জিনিসটা মাথায় রেখো। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের ক্লাস শুরু হবে, যেটাকে বলে শুভেচ্ছা ক্লাস। প্রথম যে ক্লাসটা হয় সেটা হচ্ছে শুভেচ্ছা ক্লাস। তোমাদের শুভেচ্ছা ক্লাসটা শুরু হবে কিন্তু তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখন আমরা যে বিষয়টা দেখবো যে তোমরা যখন আবেদন করবে, তোমরা কিন্তু আবেদন শুরু হবে চব্বিশে জুলাই, তোমাদের আবেদন শুরু হবে চব্বিশে জুলাই, শেষ হবে নয়ই আগস্ট। এবং তোমাদের যে আবেদনটা তোমরা করেছো সেই আবেদনের রেজাল্ট, এটাকে বলো প্রথম পর্যায়ের ফল, প্রথম পর্যায়ের ফল প্রকাশিত হবে কিন্তু তোমার একুশে আগস্ট। প্রথম পর্যায়ের ফল প্রকাশিত, তোমরা প্রথম যে যারা আবেদন করবে তোমাদের প্রথম পর্যায়ের ফলটা প্রকাশিত হবে একুশে আগস্ট। কোন কলেজে তোমরা চান্স পেয়েছো সেটার ফলাফল আসবে কিন্তু প্রথম পর্যায়ের ফলাফল আসবে একুশে আগস্ট। আর নিশ্চয়ন, নিশ্চয়ন মানে হচ্ছে তুমি যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে তুমি কি ভর্তি হবে কি হবে না সেটা কিন্তু নিশ্চিত করতে হবে। যদি এটাও কিন্তু তোমার অনলাইনের মাধ্যমে নিশ্চিত করতে হবে। তো নিশ্চয়নের ডেটটা হচ্ছে তোমার পঁচিশে আগস্ট। দেখে রাখো, পঁচিশে আগস্ট কিন্তু নিশ্চয়নের ডেট হচ্ছে পঁচিশে আগস্ট এবং প্রথম পর্যায়ের রেজাল্টটা দিবে কিন্তু একুশে আগস্ট। এর পরবর্তীতে তোমরা যারা কলেজ প্রথম পর্যায়ের ফলাফলে যারা তোমরা কলেজ পাওনি, তোমরা কিন্তু আবার কিন্তু আবেদন করতে পারবে। তো সেই পর্যায়ে তোমরা যারা ভর্তি হতে পারোনি বা কলেজ নিশ্চয়ন করতে পারোনি, চান্স পাওনি, ব্যর্থ হয়েছো, তোমাদের জন্য কিন্তু আবার চান্স রয়েছে। সেটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবার কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আর সেই দ্বিতীয় পর্যায়ের আবেদনটা কিন্তু শুরু হবে ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট। মনে রেখো কিন্তু ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট তোমাদের আবেদনটা শুরু হবে এবং সেই দ্বিতীয় পর্যায়ের আবেদনের ভিত্তিতে আবার কিন্তু ফলাফল দেবে, সেই ফলাফলটা হচ্ছে একত্রিশে আগস্ট। এই একত্রিশে আগস্ট তোমাদেরকে আবার ফলাফল দিবে, যারা যারা আবার চান্স পেয়েছো নতুন করে কলেজে তাদের রেজাল্টটা দিবে। এবং যারা আবার দ্বিতীয় পর্যায়ে তোমরা আবেদন করেও কোনো কলেজে চান্স পাও নাই, তাদের জন্য কিন্তু আরেকটা সুযোগ রয়েছে। কি সুযোগ? সেটা হচ্ছে তৃতীয় পর্যায়ের আবেদন। তৃতীয় পর্যায়ের আবেদনটা কিন্তু শুরু হবে পাঁচই পাঁচ থেকে আটই সেপ্টেম্বর। এই সময় পর্যন্তর মধ্যে কিন্তু তোমার আবেদন করতে হবে এবং সেটার ফলাফল প্রকাশিত হবে দশই সেপ্টেম্বর। এটা কিন্তু মনে রেখো। আরেকটা বিষয় হচ্ছে, এটাই হচ্ছে তোমাদের শেষ চান্স। তৃতীয় পর্যায়ের আবেদনটা হওয়ার পরে যখন যে ফলাফলটা প্রকাশিত হবে দশই সেপ্টেম্বর, তোমরা যদি কেউ কলেজে চান্স না পাও, তোমাদের কিন্তু আসলে আর এই বছর ভর্তি হওয়াটা সম্ভব হচ্ছে না। তোমাদের পরবর্তী বছরে কিন্তু আবার তোমাদের আবেদন করতে হবে। তোমাদের একটা বছর একটা বছর কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে। তো আশা করি কেউ কারো যেন এই ভাগ্য না হয়, তোমরা সবাই যেন চান্স পাও, এই দোয়াই তোমাদের জন্য করি।